আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24-এর প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে যে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে তার ধারাবাহিকতায় আজকে আমি গ্রামার ক্লাস 3 নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো Articles ম্যাজিক Rules part 2। তোমরা যদি আগের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমাদের যাদের কাছে Sure Pass Honours 2nd Year compulsory English shortcut suggestion বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 76 এবং 77 নম্বর পেজ বের করো। আর যারা যারা রুল 2 নম্বর রুল হলো অ্যান এর ব্যবহার, অ্যান কোথায় কোথায় বসবে। রুল 2.1 ভাওয়েল। ভাওয়েলগুলো হলো এ I O U এবং শব্দের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তখন তোমাদেরকে অ্যান বসাতে হবে। অর্থাৎ নাউনটি যদি প্রথম লেটার, যে ওয়ার্ডটি থাকবে নাউনের ওয়ার্ডটি, সেই ওয়ার্ডটির প্রথম লেটার যদি এ I O U হয় এবং শব্দের উচ্চারণ যদি এ I O your মতো হয় তখন তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। তো দেখো আমি এখানে কিছু নির্দিষ্ট আর্টিকেল এক্সাম্পল দিয়েছি, তোমরা এগুলো মুখস্থ করে নাও। An hare, an honest man, an hour, an honour, an MA, an MP, an LLB, an MBA, an MBBS, an X-ray, an SP, an ugly, an umbrella, an uncle. অর্থাৎ এই ওয়ার্ডগুলোর আগে সর্বদা তোমাদেরকে অ্যান বসাতে হবে, তোমরা এগুলো মুখস্থ করে নাও। তো দেখো এক্সাম্পলে চলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এখানে আছে educated citizen can read books, newspapers etc. তো দেখো এখানে কি আছে এডুকেটেড, এখানটা হলো এটিকে দেখে তোমাদেরকে আর্টিকেল বসাতে হবে। এখানে ই আছে, দেখো ই হলো ভাওয়েল, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে অ্যান, অ্যান এডুকেটেড সিটিজেন। আশা করি তোমরা এই রুলটি বুঝতে পেরেছো। এবার চলে যাব রুল 3-তে। 3 নম্বর রুলটি হলো এ এর ব্যবহার, অর্থাৎ এ কোথায় কোথায় বসবে। রুল 3.1 ভাওয়েল এ I O U ব্যতীত, অর্থাৎ যদি কোনো ওয়ার্ডের আগে এগুলো দেওয়া না থাকে, এগুলো ব্যতীত শব্দের উচ্চারণ যদি ভাওয়েলের মতো না হয় তখন তোমাদেরকে এ বসাতে হবে। অর্থাৎ যদি যেটি দেখে তোমরা আর্টিকেল বসাবা সেই নাউনটি যদি এ I O U না হয় এবং শব্দের উচ্চারণ যদি ভাওয়েলের মতো না হয় তখন তোমাদেরকে এ বসাতে হবে। আর দেখো আমি এখানে কিছু ব্যতিক্রম লিখে দিয়ে রেখেছি। এখানে দেখো আছে ওয়ান, ও কিন্তু হলো ভাওয়েল, এখানে এ এ না হয়ে অ্যান হওয়ার কথা, কিন্তু এটি ব্যতিক্রম। এগুলো আমি এখানে দেখো ব্যতিক্রমগুলো লিখে রেখেছি, তোমরা এগুলো মুখস্থ রাখো। এ 1 টাকা নোট, এ 100 টাকা note, a unique, a union, a one eyed son, a university, a universal, a useful book, a BA, a BCom, a BBA, a DC, a BSc. এগুলো ব্যতিক্রম এবং এগুলোই কিন্তু বারবারই পরীক্ষায় আসে। তোমরা এই কটি ওয়ার্ড একদম মুখস্থ করে রাখো। তো দেখো এক্সাম্পল, টি is শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো এখানে তোমাদের কিন্তু ড্রিঙ্ককে দেখে আর্টিকেল বসাতে হবে। তো দেখো ডিডি কিন্তু এই I will নয়, অর্থাৎ ভাওয়েল নয়, এটি কনসোনেন্ট, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে a. Tea is a good drink, অর্থাৎ চা হয় একটি ভালো পানীয়। এবার দেখো rule 3.2, score, dozen, hundred, thousand, million, few, little, lot of, good deal of, good many, great many, long away. যদি কোনো এগুলো কোনো বাক্যের মধ্যে দেওয়া থাকে, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে দেওয়া থাকে তাহলে এই ওয়ার্ডগুলোর আগে তোমাদেরকে এ বসাতে হবে। তো দেখো যেমন আমি এখানে লিখে দিয়েছি, দেখো in a hurry, in a nutshell, a good many, at a glance, at a time, in a body. তো দেখো এইগুলোর মাঝখানে কিন্তু আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এবং এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে দেওয়া থাকে এই ওয়ার্ডগুলোর আগে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এগুলো মুখস্থ রাখো, এগুলো থেকেই প্রতি বছর হুবহু কমন চলে আসে। এবার চলে যাব ক্রস আর্টিকেল, কোথায় কোথায় আর্টিকেল বসানো যাবে না। তোমাদের বর্তমানে কিন্তু ক্রস আর্টিকেল প্রতি বছর একটি করে আসে, সুতরাং বুঝতে পারতেছো ক্রস আর্টিকেল তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো দেখো রুল 4.1, যে সকল নাউন কোনো প্লুরাল ফর্ম নাই, অর্থাৎ যাদের সাথে এস বা ইএস যুক্ত হয়ে প্লুরাল হয় না, সেসব ওয়ার্ডের পূর্বে আর্টিকেল বসে না। আমি আবার বলি, যে সকল নাউনের কোনো প্লুরাল ফর্ম নাই, অর্থাৎ যেগুলো প্লুরাল হয় না এবং যাদের সাথে এস বা ইএসও যুক্ত হয়ে প্লুরাল করা যায় না, সে সকল ওয়ার্ডের পূর্বে আর্টিকেল বসানো যায় না। নিম্নে ওয়ার্ডগুলোর আগে আর্টিকেল বসে না, যেমন দেখো ভাষা, যে কোনো ভাষার আগে, যেমন বাংলা, ফ্রান্স, এগুলোর আগে আর্টিকেল বসবে না। যে কোনো প্রকার খাদ্য হতে পারে, যেমন ব্রেড, মিট, ইটিসি। বিভিন্ন ধরনের গ্যাস যেমন অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, হিলিয়াম, এরকম গ্যাসের নামের আগেও কিন্তু আর্টিকেল বসবে না। রোগ ব্যাধি, বিভিন্ন প্রকার রোগ যেমন ম্যালেরিয়া, ক্যান্সার, এইডস, এগুলোর আগেও আর্টিকেল বসানো যাবে না। এরপরে দেখো অদৃশ্য, যেগুলো চোখে দেখা যায় না, যেমন ইনফরমেশন, তথ্য, তথ্য কিন্তু চোখে দেখা যায় না। অ্যাডভাইস উপদেশ, যেগুলো অদৃশ্য সেগুলোর আগেও আর্টিকেল বসবে না। তরল বস্তু, সেটা হতে পারে টি, স্যুপ, অয়েল, এগুলোর আগেও আর্টিকেল বসে না। ক্ষুদ্র কণা যেমন স্ট্যান্ড, রাইস, ফ্লোর, এগুলোর আগেও কিন্তু আর্টিকেল বসে না। পাঠ্য বিষয় যেমন ফিজিক্স, হিস্টোরি, কেমিস্ট্রি, যে কোনো ধরনের পাঠ্য বিষয়ের আগেও আর্টিকেল বসানো যায় না। প্রাকৃতিক বস্তু যেমন হতে পারে সেটা ডার্কনেস, অন্ধকার, এগুলোর আগেও আর্টিকেল বসে না। বিভিন্ন প্রকার খেলাধুলা যেমন ফুটবল, ক্রিকেট, এগুলোর আগেও কিন্তু আর্টিকেল বসে না। তো এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবা। দেখো it is শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো দেখো এখানে কি আছে? ম্যালেরিয়া। আর ম্যালেরিয়া কিন্তু একটি রোগের নাম। আর আমি তোমাদেরকে একটু আগে বললাম রোগ ব্যাধির আগে কখনো আর্টিকেল বসানো যায় না, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এবার চলে যাব 4.2। তো দেখো বাক্যের মধ্যে যদি গো থাকে, এরপরে টু থাকে, এরপরে শূন্যস্থান থাকলে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরে অবশ্যই স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, মস্ক, জেল, এগুলোর মধ্যে যে কোনো একটি থাকতে হবে। অর্থাৎ গো এর পরে টু, এরপরে যদি এই ওয়ার্ডগুলোর মধ্যে যে কোনো একটি ওয়ার্ড থাকে, মাঝখানে আর্টিকেল থাকলে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। পরেরটি দেখো মুভ, গো, ওয়েন্ট, ট্রাভেল, এরপরে বাই, অর্থাৎ এই ওয়ার্ডগুলোর মধ্যে যে কোনো একটি ওয়ার্ড থাকে, এরপরে বাই থাকে, তাহলে তোমাদেরকে কি করতে হবে? ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরে অবশ্যই তোমাদেরকে bus, train, air, boat, launch এগুলো থাকতে হবে। তাহলে মাঝখানে কোনো শূন্যস্থান থাকলে সেই শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরটি দেখো অ্যাট এর পরে যদি শূন্যস্থান থাকে, এরপরে morning, noon, afternoon, evening, midnight অথবা ডেট লাইট এগুলো দেওয়া থাকে, তাহলে যে অ্যাটের পর যে শূন্যস্থানটি থাকবে সেখানে ক্রস আর্টিকেল বসাতে হবে। এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো one day I was going to শূন্যস্থান ঢাকা ইউনিভার্সিটি। তো দেখো এখানে কি আছে? গো, গো তার সাথে আইএনজি যুক্ত করে দেওয়া আছে গোয়িং। তো গোয়িং এর পরে কি আছে? টু আছে। গোয়িং এর পরে কি আছে? টু আছে। এরপরে দেখো ঢাকা ইউনিভার্সিটির নাম আছে। তো দেখো এখানে কিন্তু কলেজ, ইউনিভার্সিটি যে কোনো কিছুর নাম আছে থাকে, তাহলে তোমাদেরকে শূন্যস্থানে অবশ্যই ক্রস আর্টিকেল বসাতে হবে। এখানে ক্রস আর্টিকেল বসবে। পরেরটি দেখো মাহারুন গোস টু, এরপরে দেখো স্কুল ডেইলি। তো দেখো এখানে কি আছে? গো থেকে গোস, এরপরে টু আছে, এরপরে দেখো স্কুলের নাম আছে, সুতরাং এখানেও তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। পরেরটি যাই, we went to Dhaka by শূন্যস্থান ট্রেন। তো দেখো এখানে কি আছে? প্রথমে গো আছে, তো দেখো গো অথবা ওয়েন্ট। তো দেখো এখানে কি আছে? ওয়েন্ট আছে। ওয়েন্টের পরে কি আছে? শূন্যস্থান ওয়েন্টের পরে কি আছে? বাই। ওয়েন্টের পরে যদি বাই থাকে এবং শূন্যস্থান থাকে, এরপরে ট্রেন, এয়ার, বাসের নাম থাকে, তাহলে তোমাদেরকে এখানেও ক্রস আর্টিকেল বসাতে হবে। পরেরটি দেখো, he comes back at শূন্যস্থান ইভিনিং। তো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাট থাকে, এরপরে শূন্যস্থান থাকে, এরপরে ইভিনিং থাকে, দেখো এখানে কি আছে? ইভিনিং আছে, ইভিনিং থাকে, তাহলে এখানেও তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। আশা করি তোমরা ক্রস আর্টিকেল বুঝতে পেরেছো। এবার চলে যাব 4.3 পজেসিভ অ্যাডজেক্টিভ, যেমন my, our, your, his, her, their, its own, এগুলো যদি দেওয়া থাকে, এরপরে শূন্যস্থান থাকে, এরপরে নাউন দেওয়া থাকে, তাহলে এই শূন্যস্থানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। যেমন দেখো হিজ শূন্যস্থান পেন, দেখো পেন কিন্তু নাউন, is nice. তো দেখো হিসের পরে শূন্যস্থান, এরপরে নাউন আছে, পেন আছে, সুতরাং তোমাদের এখানে ক্রস আর্টিকেল বসাতে হবে। পরেরটি দেখো this is our শূন্যস্থান স্কুল। তো দেখো স্কুল কিন্তু নাউন, এবং সামনে দেখো কি আছে? আওয়ার আছে, সামনে কি আছে? আওয়ার আছে, সামনে যেহেতু আওয়ার আছে সুতরাং এখানেও তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এবার চলে যাই রুল 4.4। 4.4টি দেখো, প্রথমে শূন্যস্থান, এরপরে টেলিভিশন বা রেডিও অথবা মিউজিক অথবা পোয়েট্রি অথবা আর্ট, এগুলো দেওয়া থাকে, তাহলে এখানেও তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। দেখো টেলিভিশনের নাম আছে, সুতরাং এখানে তোমাদেরকে কি করতে হবে? ক্রস আর্টিকেল বসাতে হবে। Television is an easy means of entertainment. পরেরটিতে দেখো রুম্পা লাভস, এরপরে দেখো মিউজিক। তো দেখো এখানে কি আছে? মিউজিক আছে। যেহেতু এই বাক্যের মধ্যে মিউজিক আছে এবং আগে শূন্যস্থান আছে, সুতরাং তোমাদের এখানে ক্রস আর্টিকেল বসাতে হবে, কারণ মিউজিকের আগে কিন্তু ক্রস আর্টিকেল বসাতে হয়। এবার চলে যাই 4.5 ক্রস আর্টিকেল, এরপরে cold, fever, diarrhoea, malaria, cholera, toothache, অর্থাৎ যদি রোগ বোঝায় তখন তোমাদেরকে এখানে ক্রস আর্টিকেল বসাতে হবে। যেমন দেখো he is suffering from cold, তো দেখো এখানে কোল্ড আছে, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। 4.60 দেখো অল অথবা বোথ, এরপরে ক্রস আর্টিকেল, এরপরে নাউন, এই নাউনটিকে অবশ্যই প্লুরাল হতে হবে। যেমন দেখো অল, এরপরে দেখো শূন্যস্থান 8 স্টুডেন্টস, তো দেখো এখানে নাউনটি কিন্তু প্লুরাল, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। পরেরটি দেখো বোথ চিলড্রেন, তো দেখো এখানে চিলড্রেনটি কিন্তু প্লুরাল, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। Both children are good at maths. 4.7 Man woman দ্বারা মানব জাতি বা নারী জাতি বোঝালে এবং বাবা মা ভাই বোন ইত্যাদির পূর্বে আর্টিকেল বসে না। যেমন দেখো ম্যান is mortal, এখানে কোনো আর্টিকেল বসবে না। 4.8টি দেখো, দেশ, ভাষা, স্থান ইত্যাদি প্রভৃতির পূর্বে আর্টিকেল বসে না। যেমন দেখো, he can speak শূন্যস্থান ইংলিশ ফ্লুয়েন্টলি। তো দেখো এখানে কিন্তু ইংলিশ দ্বারা ইংলিশ ভাষাকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে কোনো আর্টিকেল বসানো যাবে না। পরেরটি দেখো, Bangla is our mother tongue. তো দেখো এখানে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে, সুতরাং এখানেও আর্টিকেল বসানো যাবে না। পরেরটি দেখো, we have 6 seasons in শূন্যস্থান বাংলাদেশ। তো দেখো এখানে দেশ, দেশের আগেও আর্টিকেল বসানো যায় না, এখানেও আর্টিকেল বসবে না। 4.9 দেখো, ডিটারমিনার। ডিটারমিনারগুলো কি? My, our, your, his, her, their, its, Shakespeare's, Milton's, Nazrul, this, that, thus, those, any, some, every, both, all, no, many, much, enough, several, few, one, two, three ইত্যাদির আগে কখনোই আর্টিকেল বসবে না। যেমন দেখো, my father is a doctor. তো দেখো এই ফাদারের আগে কিন্তু আর্টিকেল বসানো যাবে না। এরপরে দেখো, I have read শূন্যস্থান শেক্সপিয়ার ট্র্যাজেডি, এই শেক্সপিয়ারের আগেও কিন্তু আর্টিকেল বসানো যাবে না। এরপরেরটি দেখো, মাই শূন্যস্থান first day at school is such a day, এখানেও আর্টিকেল বসবে না। পরেরটি দেখো, he stand by his শূন্যস্থান ফ্রেন্ড, এখানেও আর্টিকেল বসবে না। In time of danger. আজকে থেকে আর্টিকেলের Rules ক্লাস শেষ, আগামীকালকে আমি টপ 15 আর্টিকেল তোমাদেরকে শেখাবো। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023 compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লেই পাশ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। এই বইটির মধ্যে grammar part, written part, passage writing 100 মার্কের যাবতীয় আইটেমগুলো একদম সহজ ভাষায় উপস্থাপন করা আছে। এই বইটি তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বইয়ের ভিডিও টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি একদম ফ্রিতে আপলোড করা হচ্ছে। এই বইটি বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়, exclusive suggestion and answer, board question and solution, গৃহশিক্ষকের বিকল্প হিসাবে এটি সহায়তা করবে। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়।